বন্দে মাতরম, বন্দে মাতরম। সভাপতি জিন্দাবাদ, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
তপশিলি সংলাপের ব্লক ভিত্তিক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল মাথাভাঙায়। এদিন মাথাভাঙা এক নং ব্লকের শিকারপুর গ্রাম পঞ্চায়েতের চেনাকাটা বাজার এলাকায় অবস্থিত তৃণমূলের দলীয় কার্যালয়ে এই সভা অনুষ্ঠিত হয় আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে। কোচবিহার জেলা এসসি ওবিসি তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতির উপস্থিতিতে এই সভা অনুষ্ঠিত হয়। আসন্ন লোকসভা নির্বাচনে দলের প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়াকে ভোট দিয়ে জয়যুক্ত করার কথাও বলা হয়। এদিন সভার পাশাপাশি Mathabhanga one A block committee ঘোষণা করার পাশাপাশি ব্লকের সাতটি অঞ্চলের অঞ্চল সভাপতির নামও ঘোষণা করা হয় এবং তাদের হাতে অ্যাপয়েন্টমেন্ট লেটার তুলে দেওয়া হয়। এসসি ওবিসি তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি পরেশচন্দ্র বর্মন বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির নির্দেশে লোকসভা নির্বাচন উপলক্ষে রাজ্য জুড়ে তপশিলি সংলাপ শুরু হয়েছে। সেই উপলক্ষে মাথাভাঙা ওয়ান এ ব্লকে আজ তপশিলি সংলাপের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হলো এবং এই সভার মাধ্যমে রাজ্য সরকারের উন্নয়ন সাধারণ মানুষের কাছে তুলে ধরে কোচবিহার লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়াকে ভোট দিয়ে জয়যুক্ত করার আবেদন জানানো হচ্ছে।
আসন্ন লোকসভা নির্বাচন উপলক্ষে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মাননীয় মমতা ব্যানার্জি এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘোষিত কর্মসূচি তপশিলি সংলাপ যে শুরু হয়েছে সারা রাজ্যের সঙ্গে, আমাদের কুচবিহারও গতকাল শুরু হয়েছে। আজকে আমরা এসেছি এই মাথাভাঙা একের একের ওয়ান ওয়ান ব্লকের এ এ ব্লকে আমরা আসছি। এটা তপশিলি সংলাপের প্রস্তুতি সভার জন্য আমরা এসেছি, সেই সভাটা এখানে হলো। হ্যাঁ, এটা ব্লক কমিটিটা এর মধ্যেই দিয়েছিল, আমি ব্লক কমিটিতে অ্যাপ্রুভাল দিয়েছি, ব্লক কমিটি ঘোষণা করা হলো এবং সেই সঙ্গে হচ্ছে অঞ্চল প্রেসিডেন্টের নামও এখানে ঘোষণা করা হলো। ইতিমধ্যেই তাদেরকে অ্যাপ্রুভালটা দেওয়া হয়েছে।
আর
অবশ্যই লোকসভা ইলেকশনকে সামনে রেখে আমাদের এই তপশিলি সংলাপ এবং এই তপশিলি সংলাপের মাধ্যমে আমরা আমাদের কুচবিহার জেলায় বিশেষ করে মাথাভাঙা একের এ ব্লকে যারা তপশিলি জাতির মানুষ আছে, এই মানুষগুলোকে আমরা এই সংলাপের মাধ্যমে আমাদের সরকারের যে উন্নয়নমূলক যে কর্মসূচি, যে সুযোগ সুবিধাগুলো পাচ্ছে, সেগুলোকে আমরা জনসাধারণের মধ্য দিয়ে আমরা এটা তুলে ধরতে চাই এবং আমরা তাদের কাছ থেকে আমরা নতমস্তকে আমরা আবেদন জানাতে চাই যে তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী কুচবিহার এক নম্বর লোকসভা কেন্দ্রে জগদীশ বর্মা বসুনিয়া, তাকে জোড়াফুল চিহ্নে ভোটটা দিয়ে জয়যুক্ত করবে।
যেহেতু আপনার শাখা সংগঠন, তো সেইভাবে আহ, ভোটের জন্য কিভাবে লড়বেন বলে মনে করছেন?
আমরা তো কুচবিহার জেলায় মাদারের পরে হচ্ছে আমাদের সংগঠন এসসি ওবিসি সেল, মাদারের পরেই আমাদের সংগঠন। এই সংগঠনে একটা বিশাল আমাদের দায়িত্ব আছে এবং সেই দায়িত্বটা আমরা পালন করছি এবং আমাদের যথেষ্ট গুরুত্ব দিচ্ছে আমাদের রাজ্য নেতৃত্ব। ইতিমধ্যে কলকাতায় নজরুল মঞ্চে অভিষেক ব্যানার্জি আমাদেরকে মিটিং ডেকেছিল, জেলার থেকে আমাদের নেতৃত্বরা, ব্লকের নেতৃত্বরা, অঞ্চলের নেতৃত্বরা সেখানে গিয়েছিল। তারই পরিপ্রেক্ষিতে এই তপশিলি সংলাপ শুরু হয়েছে এবং এই তপশিলি সংলাপে আমাদের যে সমস্ত তপশিলি অধ্যুষিত যে এলাকা, সেই এলাকাগুলোর উপর দিয়ে যাবে এবং আমাদের ব্লক নেতৃত্ব বা অঞ্চল নেতৃত্ব সেটাতে নেতৃত্ব থাকবেন, তারা সেটাকে প্রচার করবেন।
কি কি
আমরা সাধারণত তুলে ধরব তপশিলি মানুষের জন্য আমাদের সরকার, মামাটি মানুষের সরকার যে উন্নয়নমূলক যে কাজকর্মগুলো করেছে, বিশেষ করে তপশিলি ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার, শিক্ষাশ্রী থেকে আরম্ভ করে আরও যে সুযোগ সুবিধাগুলো আমাদের সরকার দিচ্ছে সেগুলো তুলে ধরবো। পাশাপাশি আমাদের সরকার আমাদের কুচবিহার জেলার জন্য যে আজকে রাজবংশী উন্নয়ন বোর্ড করে দিয়েছে, রাজবংশী ভাষা একাডেমি করে দিয়েছে, রাজবংশী স্কুল করে দিল, পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয় করে দিয়েছে, পঞ্চানন বর্মার জন্মদিনে ছুটি ঘোষণা করেছে, এই বিষয়গুলো আমরা তুলে ধরবো। কারণ আমাদের এই সরকার মামাটি মানুষের সরকার, আমাদের উত্তরবঙ্গে যে সবচেয়ে বেশি যে রাজবংশী জনজাতির মানুষ আমরা বাস করে, তাদের জন্য আজকে যে কাজকর্মগুলো করেছে আমাদের সরকার, সেই বিষয়গুলো আমরা আমাদের সাধারণ মানুষের কাছে, বিশেষ করে আমাদের রাজবংশী জনজাতি মানুষের কাছে এটা আমরা তুলে ধরতে চাই। অবশ্যই আমরা আশা করি এবার যেভাবে করে আমাদের উৎসাহ উদ্দীপনা দেখা দিচ্ছে আমাদের কর্মীদের মধ্যে, কারণ জগদীশ বর্মা বসুনিয়া এমন একজন লড়াকু নেতা যিনি অঞ্চল স্তর থেকে আরম্ভ করে আজকে বিধানসভা পর্যন্ত তিনি নির্বাচনে জয়লাভ করেছেন, কোনোদিন তিনি পরাজিত হন নাই, জয়লাভ করেছেন এবং জেলার আজকে সমস্ত নেতারা তার পাশে দাঁড়িয়েছে, তার নামটা প্রস্তাব করেছে, রাজ্য নেতৃত্ব তাকে অনুমোদন দিয়েছে, তিনি আমাদের প্রার্থী, তাকে সামনে রেখে আমরা কুচবিহার জেলা আমরা লড়াই করছি এবং আশা রাখছি আমাদের জগদীশ বর্মা বসুনিয়া আগামী বিপুল ভোটে জয়যুক্ত হয়ে আমরা মমতা ব্যানার্জি হাতে তুলে দিতে চাই, মমতা ব্যানার্জি হাতকে আমরা শক্ত করতে চাই। আমরা তো লোক পঞ্চায়েত নির্বাচনে প্রায় আমরা তিন লাখের উপরে বেশি জয়ী আছি। আমরা আশা করছি দুই থেকে আড়াই লাখ ভোটে আমরা জিতব।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম পরেশচন্দ্র বর্মন, জেলা তৃণমূল কংগ্রেস এসসি ওবিসি সেলের প্রেসিডেন্ট।
আমাদের জেলা তৃণমূল কংগ্রেসের তপশিলির জেলা সভাপতি তিনি পরেশ বর্মন। পরেশ বর্মন তিনি আমাদের চানাকাটা পার্টি অফিসে এখানে আসছে। মাথাভাঙা এক নং ব্লকে আমাদের চানাকাটা যে বাজার আছে সেই বাজার আমাদের তৃণমূল পার্টি অফিসে এইখানেই আমরা সেই প্রোগ্রামটা করি এবং এইখান থেকেই মাথাভাঙা এক নং ব্লক ঘোষণা করা হয় তোমার অঞ্চলের নতুন প্রেসিডেন্ট, সহ প্রেসিডেন্ট থেকে শুরু করে এবং পুনরায় যে একটা কমিটি ইয়ে করে এবার এই যেটা নতুন কমিটিটা করে একটা নতুন জোশ তৈরি হইলো, আশ্বাস, যেটা হচ্ছে অনন্ত মহারাজকে সলসলা হয়ে ভক্তি দিতে লাগে। এই যে এদের যে ভণ্ডামি, নিশীথ প্রামাণিকের যে একটা ভণ্ডামি, অনন্ত মহারাজের যে ভণ্ডামি চলছে রাজবংশী ভোট নিয়ে ছিনিমেলি খেলতেছে, এবার আমরা আশা করতেছি একটা ভোটও তপশিলীরা এই ভুল করে অনন্তর ফাঁদে পা দিবে না, তার হচ্ছে নিশীথ প্রামাণিকের ফাঁদে পা দিবে না। এসসি এবং ওবিসির যে ভোটগুলো আছে টোটালটাই আমাদের তৃণমূল কংগ্রেসে পড়বে, এইটুকু আশা আমরা করতেছি।
হাতে?
হ্যাঁ, অ্যাপার্টমেন্ট তাদের হাতে তুলে দেওয়া হয়েছে।
আচ্ছা, মানে ব্লকের যে সমস্ত অঞ্চল রয়েছে সব অঞ্চলে কি আজকে ঘোষণা?
সব অঞ্চলেই দেওয়া হয়েছে। হ্যাঁ, সব অঞ্চলেই হয়ে গেছে মোটামুটি।
আপনার নাম?
আমার নাম সোনাপদ বর্মন, মাথাভাঙা এক নং ব্লক পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ।
আমাদের মাথাভাঙা এক নং ব্লক তৃণমূল কংগ্রেস এসসি ওবিসি সেলের ব্লক মিটিং ছিল মূলত তফসিলি সংলাপ উপলক্ষে। আমাদের তফসিলি জাতি অধ্যুষিত অধ্যুষিত গ্রামগুলি, পাড়াগুলিতে মা মাটি মানুষের সরকার কি কি উন্নয়ন করেছেন এবং মানুষ কি উপকার পেয়েছেন সেগুলো তুলে ধরা, মানুষকে স্মরণ করে দেওয়া, যাতে রাজ্য নেতৃত্বের নির্দেশে আমাদের এই কর্মসূচিকে সফল করতে হবে এবং প্রত্যেকটা তফসিলি মানুষ যাতে জোড়াফুল চিহ্ন ছাড়া অন্য কোথাও ভোট না দেয়, আমাদের এই টার্গেট লক্ষ্য করে আমাদের প্রচার কৌশল।
ভালো আছে এখানে।
আজকে আমাদের ব্লক কমিটি তৈরি ছিল, ওই জনগর্জন সভা, তারপরে নজরুল মঞ্চে এসসি এস ওবিসি সেলের মিটিং, যার জন্য আমরা ঘোষণা দিতে পারিনি। আজকেই আমরা সেটা কমিটিতেও ঘোষণা দিলাম, ব্লক অঞ্চল নতুন করে আরও ঘোষণা দিলাম। হ্যাঁ, আমাদের দল তো আগাগোড়াই শক্তিশালী এবং আমাদের এক নং ব্লকে তৃণমূল কংগ্রেস দল ভালো শক্তিশালী। আমাদের এক নং ব্লকের বেশিরভাগ অঞ্চলগুলোই আমরা, পঞ্চায়েত সমিতিও আমরা, জেলা পরিষদগুলো আমরা দিচ্ছি।
আপনার নাম?
আমার নাম রঞ্জিত অধিকারী, আমি মাথাভাঙা এক নং ব্লক তৃণমূল কংগ্রেস এসসি ওবিসি সেলের ব্লক সভাপতি।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.